আমরা এমন এক মাযহাবের অনুসারী যে মাযহাবের ইমামের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা। সুবহানাল্লাহ, আরেকটু আস্তে কন। আমরা ইমাম আজম আবু হানিফাকে আমাদের মাযহাবের ইমাম পেয়ে খুশি না বেজার? এ মুসলমান কথা বলেন না, খুশি না বেজার? যাকে এক বাক্যে মুহাক্কিক মুতাবার প্রত্যেক ইমামগণ ইমামে আজম হিসাবে স্বীকার করেছে। তো বর্তমান সময়ের মধ্যে যারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মানতে চায় না, ওনাকে গ্রহণ করতে চায় না, আমার ভাইয়েরা আওয়াজ দিয়ে বলেন, এদের সবাইকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকের জুতার যে ধুলা আছে, এ ধুলার সমান যোগ্যতা তাদের হবে? এ মুসলমান কথা বলো না কেন, হবে? আমার দয়াল নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশো ছিয়াল্লিশ নম্বর হাদিস এর ভিতরে আল্লাহ রসুল বলেছেন, লাউ কানা দ্বীনু ইনদা সুরাইয়া, দ্বীন যদি, এলেম যদি আকাশে সুরাইয়া নক্ষত্রের পিছনও যদি লুকায়িত থাকে, পারস্যের বংশোদ্ভূত একজন লোকের আগমন ঘটবে আমার পরে, ওই পারস্যের বংশোদ্ভূত একজন লোক ওই এলেমকে আকাশে সুরাইয়া নক্ষত্রের পিছনও যদি লুকায়িত থাকে, সেখান থেকে টেনে বের করে নিয়ে আসবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তাফসীরুন নবী বিহি এই শিরোনামের মধ্যে এনেছেন। তিনি বলতেছেন, আকুলু ওয়াকাদ বুশিরা বিল ইমামে আবি হানিফা ফিল হাদিস, আল্লাহর নবী এই হাদিসের মধ্যে যার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, এমন একজন ইমামকে পেয়ে আমরা খুশি না বেজার? আমার ভাইয়েরম, ইমাম হিব্বান আস-সিকাতের মধ্যে অষ্টম খণ্ডে চারশো সাতষট্টি পৃষ্ঠার মধ্যে বর্ণনা করতে লাগলেন, হযরত আমাশ রহমতুল্লাহি আলাইহি ওনার একটা মজলিসের মধ্যে আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে তিনি ওনাকে একটা মাসআলা জিজ্ঞেস করলেন। মাসআলা জিজ্ঞেস করার পরে ইমাম আজম আবু হানিফা এমনভাবে জবাব দিলেন, তিনি খুশি হয়ে গেলেন আর অবাক হয়ে গেলেন এবং বলতে লাগলেন, ইয়া মাশারাল ফুকাহায়ে আনতুমুল আতিব্বাউ ওয়া নাহনু দিলাম, ওগো ফুকাহায়ে কেরাম, আপনারা হলেন বিশেষজ্ঞ ডাক্তার, আর আমরা হলাম ফার্মেসির মধ্যে ঔষধ বিক্রেতার মতো। আপনারা হলেন বিশেষজ্ঞ ডাক্তার। শুধু তাই নয়, ইমাম সুয়ুতি বলেছেন ইমাম আজম আবু হানিফা হলেন ওই ব্যক্তি, আর ওই লোকটা আকাশে সুরাইয়ান নক্ষত্রের পিছনে যদি এলেম লুকায়িত থাকে সেখান থেকে টেনে নিয়ে বের হয়ে আসবে। ওই লোকটা আর কেউ নয়, ওই লোকটা হলো আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য ভাইয়েরা মনে রাখবেন, এই ইমানদার ইমাম যারা আমরা পেয়েছি, আমাদের নসিবটা ভালো যে আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাবের অনুসারী। আরে ভাই, সেই ইমামরা, অন্য সকল ইমামরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর প্রশংসা করেছে। ওনাকে ইমাম আজম বলেছে, আজকে ওনাকে সমালোচনা করে যে উনি নাকি বেশি হাদিস জানতেন না, সতেরো আঠারোটা হাদিস জানতেন, তাও সবগুলোর মধ্যে নাকি কি সমস্যা, এই জাতীয় অভিযোগ করে বাংলাদেশের নামদারি আহলে হাদিসরা। অথচ আমার কাছে ইমাম আজম আবু হানিফার অনেকগুলো মসনদ আছে, ওনার বর্ণিত অনেক হাদিস আছে। শুধু একটা মসনদের ভিতরে আমি দেখেছি এককভাবে ইমাম আবু হানিফা থেকে পাঁচশতেরও অধিক হাদিস এসে গিয়েছে। সুবহানাল্লাহ। আমরা ভাগ্যবান এমন একজন ইমামের অনুসারী হতে পেরে। তিনি আল্লাহওয়ালা ছিলেন, নেককার ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, মুফতি ছিলেন, মুস্তাহিদ ছিলেন। আর কি লাগে? আরে ভাই, যেই ইমাম সরাসরি সাহাবায়ে কেরামকে দেখেছেন, সুবহানাল্লাহ বলেন, যিনি সাহাবীদেরকে দেখে আমল আমাদের সামনে নিয়ে এসেছেন, তো সাহাবীদের আমল যিনি দেখেছেন ওনার কথা বেশি গ্রহণযোগ্য হবে নাকি আজকে যে দুই পয়সার যে মৌলবীগুলো ওনার সমালোচনা করে এদের কথাটা গ্রহণযোগ্য বেশি হবে? আরে ভাই, ইমাম আজমের একটা পশমের যোগ্যতা এদের সব আলেম মিলে হবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কন না ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে এদের খপ্পর থেকে হেফাজত করো। আরো জোরে কোন আমিন। লা মাযহাবিদের ফিতনা থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আর একটু জোরে বলো না আমিন।